দীর্ঘদিন থেকে আত্মগোপন করে থাকা বাংলাদেশি এক যুবককে গ্রেপ্তার করল বালুরঘাট থানার পুলিশ। ধৃত বাংলাদেশের নাম মহসিন মণ্ডল, বাড়ি বাংলাদেশের নওগাঁও জেলার পলিপাড়া গ্রামে। চোরাপথে সীমান্ত পেরিয়ে এসে ভারতে প্রবেশ করেছিল। বিভিন্ন এলাকায় কাটিয়ে আসার পর বিগত আট দিন ধরে বালুরঘাট থানার অন্তর্গত রাজুয়া গ্রামে এক বাড়িতে আত্মগোপন করেছিল। গোপন সূত্রে খবর পেয়ে বালুরঘাট থানার পুলিশ বাড়িটিতে অভিযান চালিয়ে বাংলাদেশে মহসিন মণ্ডলকে গ্রেপ্তার করেছে। সেই সঙ্গে তাকে আশ্রয় দেওয়ার অভিযোগে বাড়ির মালিক মোক্তার মণ্ডলকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত বাংলাদেশিকে কি উদ্দেশ্য তিনি ভারতে এসেছিলেন এবং কোথায় কোথায় সে কাটিয়েছে তা তদন্ত করে দেখছে পুলিশ। দক্ষিণ দিনাজপুর থেকে শিবশঙ্কর চ্যাটার্জির রিপোর্ট, Sima Somachar।
গোপন সূত্রে আমরা খবর পাই যে বালুরঘাট থানার অন্তর্গত রাজুয়া গ্রামে সেখানে একজন বিডি ন্যাশনাল আশ্রয় নিয়েছেন। সেই ইনফরমেশনটা ওয়ার্কআউট করতে গিয়ে আমরা সেখানে থানার গাড়ি পাঠাই এবং সেখান থেকে একজন ব্যক্তিকে ডিটেইন করা হয়, যার নাম মহসিন মণ্ডল, তেইশ বছর বয়স। তাকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তাতে তিনি স্বীকার করেন যে তার বাড়ি হচ্ছে বাংলাদেশ। এখানে বেশ কিছুদিন ধরেই তিনি রয়েছেন এবং ভারতীয় কোনো ডকুমেন্টস তিনি প্রডিউস করতে পারেননি। তার বেসিসেই তাকে আমরা অ্যারেস্ট করি এবং যার বাড়িতে তিনি শেল্টার নিয়েছিলেন সেই মুক্তার মণ্ডল, তিনি একজন ইন্ডিয়ান ন্যাশনাল। এখনও প্রাথমিক তদন্তে যেটা তার বক্তব্য যে এই ব্যক্তিটি তার রিলেটিভ হন, তিনি সব কিছু জানতেন যে এনার কাছে কোনো ভ্যালিড ডকুমেন্টস নেই, তা সত্ত্বেও তিনি তাকে শেল্টার দিয়েছিলেন। তো তাকেও আমরা ডিটেইন করেছি।
ইনি কি মানে বাট কী কারণে তিনি এপারে এসেছেন বা কতদিন আগে ধরে আছে
মানে বাংলাদেশি ঝামেলার ভয়েই কি পালিয়ে এসছেন, এরকম কোনো বিষয়?
বা?
প্রাথমিক যেটুকু তদন্তে আমরা পেয়েছি তাতে তিনি দিন আটেক হলো এই এখানে এসছেন, তবে কি কারণে এসছেন এটা এখনও আমরা স্পষ্ট জানতে পারিনি। তদন্ত চলছে, সেখান থেকে বেরিয়ে আসবে।
স্যার, এই যে যে ভারতীয় ধরা পড়েছে তার বিরুদ্ধে তো এর অভিযোগ রয়েছে যে এলাকার বেশ কিছু লোকজন বলছে তারা উনি শেল্টার দিয়ে রাখেন মাঝে মধ্যে এই ধরনের লোককে, এরকম কোনো তথ্য পাওয়া গেছে?
বিষয়টি আমরা খতিয়ে দেখছি।